এই সংসারের দুঃখের সাগর আপনি খুব সহজে পার হয়ে যাবেন, কিন্তু কিভাবে কিভাবে আপনি আপনার জীবনকে পরিচালিত করলে জীবনের দুঃখের সাগর খুব সহজে পার হতে পারবেন? ঠাকুর মা ও স্বামীজির ভাব ও আদর্শে সে কথাই আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করে নেব। নমস্কার বন্ধুরা, Prerona Bangla Motivation চ্যানেলের আজকের পর্বে সকলের আমন্ত্রণ রইল। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। জীবনে এমন একটি সময় আসে যখন মনে হয় সব ভরসা শেষ, কিন্তু ভরসা নয়, জীবনে মাথা তুলে দাঁড়ানোর জন্য যেটি প্রয়োজন সেটি হলো নিজের যোগ্যতা। আর আপনার মনের ক্ষতই হলো সেই স্থান যেখান দিয়ে আশার আলো আপনার জীবনে প্রবেশ করবে। আপনার জীবনে আপনি যত দুঃখ পেয়েছেন, আপনার যত জ্বালা যন্ত্রণা রয়েছে, সেই দুঃখের সাগরের তীরে আপনি একটি বার গিয়ে দাঁড়ান। সাগরের তীরে দাঁড়িয়ে সাগরের দিকে দু চোখ মিলে তাকিয়ে দেখুন তো, কত রং বেরঙের ছোট বড় ঢেউ উঠছে সাগরে, খেলা করছে, আবার সমুদ্রের বুকেই ঘুমিয়ে পড়ছে। আচ্ছা, প্রত্যেকটা ঢেউ কি আলাদা নাকি অন্য কিছু? তারা সবই যেমন সমুদ্র, ঠিক তেমনভাবেই এ পৃথিবীর সমস্ত কিছুই তো তিনি। ঠাকুর আমাদের আমি সেজে রয়েছেন, ভালোবাসছেন, ভালোবাসাচ্ছেন, ভালোবাসা নিচ্ছেন। এই অনুভব যখন আপনার মধ্যে আসবে তখনই আপনি বুঝবেন যে আপনার দৃষ্টি অন্তর্মুখী হয়েছে। দুঃখের সাগর পেরিয়ে যাওয়া তখন খুব সহজ হয়ে যাবে। আপনার মনে তখন এই বাসনাই তীব্র হবে যে আমি ভালো থাকব, আমাকে ভালো থাকতেই হবে। কারণ আপনার মন তখন স্বার্থশূন্য প্রেমে মত্ত, তাই সে সাহসী। ঠাকুর বলছেন, সাধনা করতে করতে একটি প্রেমের শরীর হয়, তার প্রেমের চোখ, প্রেমের কান, সেই চোখে সে তাকে দেখে, সেই কানে তার বাণী শোনা যায়। ঠাকুরের মুখে এহেন কথা শুনে কথামৃতকার মহেন্দ্রনাথ গুপ্ত হেসে ফেললেন। ঠাকুরের কোনো ভাবান্তর নেই। ঠাকুর বলে চলেছেন, প্রেমের শরীরে আত্মার সাথে রমণ হয় গো। ঈশ্বরের প্রতি খুব ভালোবাসা না এলে এমনটা তো হতে পারে না। তখন মনে হয় তিনিই আমি আর আমি তিনি। দেখো না, গোপীরা প্রেমোন্মত্ত হয়ে বলে আমি কৃষ্ণ। তাকে রাত দিন চিন্তা করলে তাকে যে চারিদিকে দেখা যায়। যমুনার কালো জলে তারা কৃষ্ণকে দেখে, আকাশের ঘন কালো মেঘে তারা কৃষ্ণকে খুঁজে পায়। চারিদিক তখন তাদের কাছে কৃষ্ণময় হয়ে ওঠে।
মনের এই গভীরতম ভাব সহজে আসে না। এর জন্য প্রয়োজন ঈশ্বরের প্রতি তীব্র অনুরাগ, যার অপর নামই হলো ভক্তি। সংসারের শত কাজের মাঝেও আপনার হৃদয় কিন্তু ভক্তিপূর্ণ হতেই পারে। আপনি দেখবেন আপনার চারপাশে আপনি অনেক মানুষ এমন পাবেন যারা ভগবানকে ভয় করে, ভগবানের পুজো করে কিছু পাওয়ার জন্যে, যার ফলে সারাক্ষণ তারা তুচ্ছ আচার বিচার নিয়ে মেতে থাকে। পুজোর ফুল ডান দিকে রাখা হবে না বাঁ দিকে, প্রদীপ বা ধূপ আগে জ্বলবে না পরে, এরকম ছোটখাটো নানান বিষয় নিয়ে তারা মেতে থাকে। ঠাকুর বলছেন যে তাদের সকাম ভাব, ঠাকুর বলছেন যে তাদের এই পুজো করার পেছনে আছে সূক্ষ্ম একটি চাহিদা, আমি ভালো যাতে থাকি, এই ইচ্ছে লুকিয়ে থাকে। আর এই সকাম ভক্তি সত্যের দোরগোড়ায় কখনো নিয়ে যেতে পারে না, কারণ স্বার্থপরতা চিরকাল ভয়কেই জন্ম দেয়। আর এই সংসার জীবনের দুঃখের সাগর খুব সহজে পার হতে চাইলে আপনাকে ভগবানকে ভয় নয়, ভালোবাসতে হবে। একবার এক ভক্ত স্বামীজিকে প্রশ্ন করছেন, আচ্ছা স্বামীজি, ভালোবাসার প্রয়োজনটা কি? স্বামীজি উত্তরে বললেন, আনন্দ লাভ। ভগবত চিন্তায় আনন্দ আসে সমস্ত হৃদয় জুড়ে, সমস্ত সত্তা জুড়ে। তারপর আর আলাদা সত্তারও কোনো অস্তিত্বই থাকে না। শ্রী ভগবানের যে কোনো একটি নামকে আশ্রয় করে নিতে পারলেই সকলের প্রতি ভালোবাসা কেমন আপনা আপনি মনের মধ্যে আসবে। তখন এই বিশ্ব চরাচরে সকলের প্রতি অন্তরে প্রেমের উদ্রেক হবে। স্বামীজি বলছেন যে বিষয় সুখে শুধুই দুঃখ পাওয়া যায়, আর পরম সুখে মনের মধ্যে আসে আনন্দ, যে আনন্দ প্রকাশিত হয় প্রেম, ভক্তি আর ভালোবাসায়। স্বামীজি মঠের এক গুরুভাইকে বলছেন, আমায় পরমহংস মহাশয় প্রেম দিয়েছেন আর প্রেম বিলাতে শিখিয়ে দিয়ে গেছেন। স্বামীজি বলছেন, তন্ত্র মন্ত্র প্রাণ নিয়মন, মতামত দর্শন বিজ্ঞান, ত্যাগ ভোগ বুদ্ধির বিভ্রম, প্রেম প্রেম এই মাত্র ধন। আর ঠাকুর বলছেন, দেখো ভগবানের কাছে দাও দাও, এই চাই ওই চাই বলে করো না গো। ঠাকুরকে শুধু তোমরা দিয়ে যাও, দিয়ে যাও তোমাদের মনের সমস্ত ভালোবাসা। তখনই তোমাদের চেতনায় চৈতন্য জাগ্রত হবে, আর তোমরা তখনই এই সংসার জীবনের দুঃখের সাগর খুব সহজে পার হয়ে যেতে পারবে, আনন্দের সাথে কাটাতে পারবে এই পৃথিবীতে থাকা প্রতিটি দিন, প্রতিটি মুহূর্ত।
তোমাদের ভালো হবে। জগতের সকলের প্রতি ঠাকুরের সেই চির আশীর্বাদ তোমাদের চৈতন্য হোক। এই চৈতন্য জাগরণই যে জীবনের মুক্তির পথ, এই সংসার জীবনের দুঃখের সাগর পার হওয়ার একমাত্র নৌকো। ঠাকুর মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে আজকের পর্ব এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের পর্বে। আজকের পর্বের উপস্থাপনা আপনার যদি ভালো লেগে থাকে তাহলে লাইক বাটনটি প্রেস করে দিতে ভুলবেন না, আর আপনাদের সুচিন্তিত মতামত কমেন্টস বক্সের মধ্যে জানালে আমাদের ভালো লাগবে। এই পর্বটি আপনার যদি ভালো লেগে থাকে তাহলে অনেকের মধ্যে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দিয়ে অল বাটনটিতে ক্লিক করে দিতে পারেন, তাহলে এই চ্যানেলে ভিডিও আপলোড হলেই আপনার কাছে নোটিফিকেশনটি চলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের পর্বে। নমস্কার।